আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চমৎকার একটি সুন্দর পরিবেশে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আপনাদের নিয়ে আসলাম কিশোরগঞ্জ জেলা মিঠামইন ইউনিয়ন। আমরা ট্রলার যুগে অনেক বিশাল বড় একটা হাওর পাড়ি দিয়ে কিশোরগঞ্জ থেকে আমরা মিঠামইন চলে গেলাম। ওইটা মিঠামইন যাওয়ার পরে নদীর পার্শ্ববর্তী, হাওরের পার্শ্ববর্তী যে একটা, এই যে এটা দেখতে পাচ্ছেন বাড়িটা, ওইটা আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসা, ওইটা ওনার বাড়ি। আপনাদেরকে আমরা ধীরস্থিরভাবে সব কিছু দেখাচ্ছি। এই যে গেট দিয়ে ঢুকতেছি, ওই বাড়িটা হচ্ছে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি। এই যে দেখেন আমরা সামনের দিকে আগাচ্ছি, অনেক মানুষ এই এলাকাটা পরিদর্শন করার জন্য আসে। দেখার মতো একটা পরিবেশ পুরোটা এলাকায়, যদিও এলাকাটা ছোট, কিন্তু এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের ঘরে মেন যে রুম, ওইটার গেট এখানে লক করা আছে, গেট বন্ধ, ভিতরে ঢোকার মতো কোনো পরিবেশ নাই। এটা সম্ভব না, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে পরিদর্শন করার জন্য আসে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন সাইটগুলো দেখাচ্ছি। আপনারা যদি সময় পান ওই এলাকাটা দেখে আসবেন, দেখার মতো অনেক একটা সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগে। মানুষ দেখেন শত শত মানুষ এখানে ভিড় জমাচ্ছে, কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, দেখার মতো একটা পরিবেশ। ওইটা একটা এই যে আমরা প্রিয় দর্শক আমাদের ভাই ব্রাদারকে নিয়ে এখানে যাওয়া হয়েছিল দেখার জন্য। এটা আমার জীবনের প্রথম যাওয়া ছিল, এই জন্য ভাবলাম যে আমার ভাই বন্ধুদেরকে দেখাই। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে আমরা আসরের সালাত আদায় করলাম। এই মসজিদে আমরা আসরের সালাত আদায় করলাম। আদায় করার পরে আমরা আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে শুরু করলাম। এই যে এটা কবরস্থান, ওটা মনে হয় আমাদের রাষ্ট্রপতি যিনি ছিলেন ওনার পরিবার পরিজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরস্থান। আর ওইটা মসজিদ, মানুষ বিভিন্ন জায়গা পরিদর্শন করার পরে ওই মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। ওইটা একটা কবরস্থান, মানে অসাধারণ একটা দৃশ্য। এই যে আমরা মাঠগুলো দেখাচ্ছি, মাঠের পরিবেশটা অনেক সুন্দর।
অনেক ভালো ভালো জায়গা পরিদর্শন করার মতো। এই যে একটা গেট, ওইটা হচ্ছে ওনার বাড়ির যে প্রথম গেট, প্রধান যে গেটটা, অনেক সুন্দর একটা গেট। ওই যে সামনে একটা বিশাল বড় ভবন দেখতে পাচ্ছেন, ওইটা রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন। তো আমরা সকলে এখানে ইনশাল্লাহ আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।